16 টাকা, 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 সব 16 টাকায় দেবো আজকে laptop.
পুরো ডিসেম্বর জুড়ে 16 টাকা নিতে পারবেন, ডিসেম্বরের পর অফার থাকবে না।
30 G6 এই ডিসেম্বরের অফারে মাত্র 27,500। 840 G8 মাত্র 42,500।
42,500।
ThinkPad L390 এই ডিসেম্বর মাস উপলক্ষে মাত্র 24,500 টাকা। 7400 2 in 1, 16 GB RAM পাবেন। এভাবে দেখেন 360 করলাম, টাচ স্ক্রিনের মধ্যে ভালো চার্জ থাকে, 6 ঘন্টা প্লাস পাবেন। আমি নিজে চালায় টেস্ট করে দেখছি। আবার 16 জিবি র্যাম দিয়ে 8 জিবি গ্রাফিক্স থাকবে, মাত্র 36,900 টাকা। এগুলা কিন্তু লাখ টাকার উপরে দাম, আপনারা অবশ্যই জানেন।
মাত্র 16 টাকা, শুধুমাত্র 16 টাকা। 16 টাকায় laptop দিচ্ছে Zoom IT Solution. বাংলাদেশে প্রথমবার বিজয় দিবস উপলক্ষে কিন্তু 16 ডিসেম্বর উপলক্ষে মাত্র 16 টাকা।
আজকে 16 টাকায় laptop থাকবে 16ই ডিসেম্বর উপলক্ষে।
তাই?
হ্যাঁ, শুধু এটা না, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, আপনি খেয়াল রাখেন, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, সব 16 টাকায় দেবো আজকে laptop.
শুধু 16 টাকায়? হ্যাঁ, সব 16 টাকা। আচ্ছা দেখেন, আজ যারা laptop নিতে চাচ্ছেন বিশাল একটা অফার, মাত্র 16 টাকা থেকে আপনার 16 টাকা শুধু পাঠিয়ে দিবেন, আপনার ঠিকানায় laptop চলে যাবে। ঠিক না?
রাইট, মাত্র 16 টাকা আজকে অ্যাডভান্স করলে laptop পৌঁছে যাবে আপনার হাতে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে আজকে, 64টা জেলায় হবে।
সারা বাংলাদেশে, 64 জেলায়,
16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 360 ডিগ্রি 16 টাকায় আজকে laptop যাবে।
মাত্র যেটা নেবে 16 টাকা, যেটা নেবে।
হ্যাঁ, কালকের জন্য আজকে স্পেশাল অফার থাকবে, যে যেটাই নেক না কেন 16 টাকা laptop পাঠিয়ে দেবো।
বাহ চমৎকার,
চমৎকার একটি অফার চলতেছে Zoom IT সলিউশনে। আপনারা যারা লাইভ আছেন কিংবা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আজকে বিশাল একটা ডিসকাউন্ট এবং অপরচুনিটি থাকতেছে। 16 টাকায় laptop 2 in 1, দেখেন।
2 in 1 laptop মাত্র 16 টাকায়।
হ্যাঁ,
আজকের লাইভটা শেয়ার করে রাখেন, কালকে সারাদিন মাত্র 16 টাকা laptop নেবেন।
মাত্র 16 টাকা অ্যাডভান্স করলে laptop পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার laptop দেখাবো ভিউয়ার্স। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজকে থাকবে সব আকর্ষণীয় অফারে ধামাকা ডিসকাউন্টের laptop চলবে। সমস্ত laptop ই ভালো ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ। আজকে দেবো G6।
G6 প্রথমে জনপ্রিয় laptop G6।
হ্যাঁ, G6 একটা না দুইটা মডেল নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে।
আচ্ছা, দুইটা মডেলে হবে কথা। এটা G6, হ্যাঁ,
830 G6 এই ডিসেম্বরের অফারে মাত্র 27,500।
27,500, হ্যাঁ 28,500।
840 G6 28,500। এক পিস দুই পিস না তো, দেখেন কত পিস আছে।
এই দেখেন কতগুলো আছে, বাইচা বাইচা নেবেন, বাইচা বাইচা।
হ্যাঁ
যারা ঢাকার বাইরে আছেন মাত্র 16 টাকা পাঠায় দেন, আপনার ঠিকানা এই laptop চলে যাবে 64 জেলা।
ইনশাআল্লাহ
যেটা নিতে চান 16 টাকা পাঠাতে, শুধু 16 টাকা
16 টাকা আজকে laptop যাবে। আজকে এই G6টা নিলেও 16 টাকা অ্যাডভান্স করলে laptop পাবে, চলে যাবে, যে কোনো প্রান্তে চলে যাবে।
চলে যাবে। আচ্ছা, ধামাকা অফার তো, ধামাকা অফার।
840 G6 যদি আপনি 16 টাকা অ্যাডভান্স করেন তাও পৌঁছে যাবে যে কোনো প্রান্তে 64টা জেলায়, মাত্র 28,500।
64 জেলায় 28,500।
একদম A+ grade condition আছে, আপনারা কন্ডিশনগুলো দেখে নেবেন। দেখেন
ওর জোস জোস জোস, বাহ।
আমি একটু কাউন্ট করে দেখাই কত পিস আছে।
হ্যাঁ, এই যে দেখেন
1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টা G6।
এখানে 10টা,
এখানে দেখাই কতটি আছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে আছে 12, মানে 12 পিস laptop আছে।
12টা আছে।
হ্যাঁ, এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। যারা আমাদের সব থেকে ভিডিও দেখতেছেন, আমাদের ঠিকানাটা একটু বলে নেই। সেটা হচ্ছে Zoom IT solution, মিরপুর 10 নম্বর গোলচত্বর আসতে হবে। দেখবেন যে মেট্রো রেলের গায়ে পিলারের নাম্বার আছে 253।
আচ্ছা
এটারই পূর্ব পাশে বিল্ডিং এর নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই বিল্ডিং এর নিচে ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে, সহজ হিসেবে রকেটের যে বুথটা আছে, এই বিল্ডিং এর তিনতলায় আসবেন।
আচ্ছা,
তিনতলায় ওঠার পর পিছন সাইডে আসবেন, পিছনের গলিতে আমাদের দোকান Zoom IT solution. এই যে আমাদের সাইনবোর্ড, এটা দেখে কিনবেন। আমাদের নাম্বারটাও একটু বলে নেই, 01768482326। এই নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। যারা প্রবাসী বাইরে আছেন তারাও কিন্তু আপনার প্রিয়জনকে গিফট দিতে পারেন। চমৎকার চমৎকার laptop আজকে সুন্দর সুন্দর সব G6 দেখাবো।
সব G6 দেখেন, এই একটা G6 23,500 টাকা।
এই একটা G6 দেখেন, 23,500, 23,500 টাকায় G6 থাকবে এটা।
আচ্ছা
এটা হচ্ছে 440 G6।
আচ্ছা,
আমি হেডলাইনগুলো বলে দিচ্ছি, পরে বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের পার্সোনাল ভিডিও চ্যানেল আছে যেমন Zoom IT solution, সেখানেও দেখতে পারেন। এ একটা G6, এটা হলো 450 G6, মাত্র 25,500।
আচ্ছা, 25,500।
হ্যাঁ, এটাও নিতে পারবেন মাত্র 25,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি এই 440 G6টা নেন 14 ইঞ্চিটা 23,500। মানে এগুলো সব একদম পাইকারি রেটে দিচ্ছি আমরা।
23,500।
আপনারা যে laptop টাই নেন না কেন, আজকে যারা অল্প বাজেটে ভালো মানের laptop নিতে চান তারা কিন্তু আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। 16 টাকায় laptop যারা, এই দেখেন এই একটা 7400 2 in 1 একদম মেটাল বডি যেটা চাচ্ছিলেন আপনারা, 16 টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু কালকের মধ্যে পাঠিয়ে দেবো। হ্যাঁ, এরপরে আমরা বিস্তারিত একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা,
একদম gaming laptop খুঁজতেছেন, বাজেট যাতে সীমিত, Core i5 এর 8 জেনারেশন, চমৎকার একটি laptop এর কালেকশন আছে, 10 পিসের উপর আছে।
10 পিসের উপর আছে।
হ্যাঁ দেখেন laptop এর কন্ডিশনগুলো আপনারা একটু দেখেন, একদম অ্যাজ লাইক নিউ কন্ডিশন বলতে পারেন।
আচ্ছা,
পিছনে যদি আপনাদেরকে দেখাই, দেখেন রাবারগুলো একদম নতুন মতন আছে।
একেবারে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে Lenovo ThinkPad মধ্যে আরও একটি জনপ্রিয় laptop, Core i5 এর 8 জেনারেশন। আপনারা পাবেন 8 GB RAM, 256 GB SSD পাবেন, FHD display, backlit keyboard. তারপরে এটা টাইপ সি পোর্ট, মানে এগুলো সব টাইপ সি পোর্টের মধ্যে পাবেন।
টাইপ সি পোর্ট।
এই পাশে দেখেন টাইপ সি চার্জারগুলো পাবেন। হ্যাঁ, সব পোর্টই অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে সবই আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার মধ্যে পোর্ট যে নাই এমন কোনোটা নাই। যেমন আমরা যদি একটু অন করে আপনাদেরকে দেখাই, Core i5 এর 8 জেনারেশন, আবার বলি ThinkPad L390, Core i5 এর 8 জেনারেশন, 8 GB DDR4 RAM পাবেন, 256 GB SSD পাবেন, 4 GB graphics সহ, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস পাবেন, 4 ঘন্টা প্লাস।
আচ্ছা আচ্ছা, 4 ঘন্টা প্লাস।
আমি আসলে বেশি বাড়িয়ে বলি না, যেটা যেরকম চার্জ থাকে ওইভাবেই বলি। এটা আমরা যদি একটু আপনাদেরকে কনফিগার একটু দেখাই শর্ট করে, দেখেন Core i5 এর 8 জেনারেশন, হ্যাঁ 8 GB DDR4 RAM পাবেন, 180 ডিগ্রি একদম ফ্ল্যাট হবে, দেখেন একদম ফ্ল্যাট।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, ভাঙার কোনো সিস্টেম থাকবে না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। 10 পিস দেখে এক পিস নেবেন। যারা অল্প বাজেটে এরকম Core i5 এর 8 জেনারেশন laptop চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে। এটা কিন্তু 26,500 টাকার laptop.
আচ্ছা,
আমরা এটার মধ্যে 2,000 টাকা আজকে কমাবো এই ডিসেম্বর মাস উপলক্ষে, মাত্র 24,500 টাকা।
24,500।
24,500 টাকায় একদম লেটেস্ট একটি laptop, কোর i5-এর 8 জেনারেশন। আপনারা র্যাম, এসএসডি দুইটাই কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে। হ্যাঁ, অপশনগুলো দিয়ে দিলাম, আপনারা যাচাই বাছাই করে দেখবেন।
আচ্ছা
এরকম বেস্ট প্রাইস কেউই দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জে দিলাম। বেস্ট প্রাইসে laptop নিতে চাইলে Zoom IT Solution আপনাকে অবশ্যই আসতে হবে। আর 16 টাকায় laptop নিতে চাইলে অবশ্যই 16 টাকা অ্যাডভান্স করে আপনি ঠিকানা দিলে আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
এখন আমরা কিছু আরও স্পেশাল laptop দেখাবো। আজকে কিন্তু 11,500 টাকায় laptop দেবো, হ্যাঁ সেটাও থাকবে।
আচ্ছা, হুম,
প্রথমে একটা laptop দেখা, এটা হচ্ছে 7400 2 in 1, 16 জিবি র্যাম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এভাবে দেখেন 360 করলাম, টাচ স্ক্রিনের মধ্যে একদম লেটেস্ট একটি laptop, আমার কাছে খুবই ভালো লাগে।
বাহ,
আর এটার মধ্যে ডিসপ্লে প্রোটেক্টর লাগানো আছে, আপনারা চাইলে প্রোটেক্টর সহ ইউজ করতে পারেন, প্রোটেক্টর ছাড়াও ইউজ করতে পারেন। টাচ স্ক্রিনের মধ্যে 2 in 1, 16 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, আর 8 জিবি গ্রাফিক্স থাকবে। laptop টার মধ্যে ব্যাটারি ব্যাকআপটা ভালো চার্জ থাকে, 6 ঘন্টা প্লাস পাবেন। আমি নিজে চালায় টেস্ট করে দেখছি। সো যারা অল্প বাজেটে এরকম চমৎকার laptop নিতে চান, যাদের বাজেট সীমিত, এগুলা কিন্তু 40-42 হাজার টাকা করে সেল হয়।
আচ্ছা,
আমাদের সব থেকে নিলে পরে আপনি পাবেন মাত্র 36,900 টাকা।
36,900।
মাত্র 36,900 টাকায় 2 in 1, আবার 16 জিবি র্যাম দিয়ে 8 জিবি গ্রাফিক্স থাকবে। একদম মেটাল বডির একটি চমৎকার laptop, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে তারপরে পারচেস করতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা আজকে অনেক laptop দেখাবো, আপনারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন যে আপনার laptop পছন্দ হয়ে যাবে এখান থেকে।
অবশ্যই।
যে বিষয়গুলো এখানে বলতেছিলাম আমরা আরো দেখাচ্ছি। এটা শুধু প্রাইসটা বলে দিছিলাম।
হ্যাঁ,
এটা হচ্ছে 440 G6, এটা হচ্ছে 8 জেনারেশন একটি laptop, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, মাত্র 23,500 টাকা। হ্যাঁ, প্রাইসটা মনে রাখবেন, আর বাকি দায়িত্ব সব আমাদের, সব টেস্ট করে দেবো এ থেকে জেড পর্যন্ত।
23,500 টাকা। বাহ,
শুধু এটা না, আমরা কিন্তু অরিজিনাল চার্জার দেবো, সেগুলো দেখাবো। একটা বড় ডিসপ্লের মধ্যে যারা G6 খুঁজতেছেন 25,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, 25,500।
হ্যাঁ, এটা হচ্ছে 450 G6, only 25,500, বড় ডিসপ্লের মধ্যে। যাদের বাজেট সীমিত কিন্তু আপনার ভালো laptop লাগবে, তাদের জন্য মূলত এই laptop গুলো আজকের ভিডিওতে থাকতেছে। এখন আমরা Dell এর মধ্যে কিছু laptop দেখাবো, লেনোভোর মধ্যে দেখাবো, কিছু কিছু দেখাচ্ছি এইচপিগুলা। লেনোভোর মধ্যে যদি Dell এর মধ্যে দেখাই, এটা হচ্ছে Dell 7480।
হুম,
আমার কাছে এই সিরিজের মধ্যে তিনটা মডেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 7480 6 জেনারেশন, একটা গেল 7480 7 জেনারেশন, হ্যাঁ আরেকটা গেল 7480 6 জেনারেশন।
হুম, 7 জেনারেশন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এখানে তিনটা মডেল, মানে একই সিরিজের প্রায় 7480, 7490 তিনটা মডেলই আছে কোর i5-এর। আমি এটা দেখাই 6 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, FHD display, backlit, fingerprint সব কিছু অ্যাভেলেবেল থাকবে এটার মধ্যে।
6 জেনারেশন।
কোর i5-এর 7 জেনারেশন, এটা কিন্তু 6 জেনারেশনের দামই আজকে দেবো।
আচ্ছা আচ্ছা, 7 জেনারেশন থেকে 6 জেনারেশন দামে
হ্যাঁ, আজকে 7 জেনারেশনের laptop 6 জেনারেশনের দামে দেবো মাত্র 22,500 টাকা।
22,500।
আপনি যাচাই করে দেখেন, এই প্রাইসে কিন্তু নিতে গেলে আপনি 6 জেনারেশন নিতে হবে।
অবশ্যই
6 জেনারেশনের দামে যদি আপনি 7 জেনারেশন পেয়ে যান তাহলে অবশ্যই আপনার জন্য খুবই বেটার একটি laptop.
অবশ্যই।
দেখেন খুবই সুন্দর চমৎকার লাইট ওয়েট একটি laptop, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা এই বাজেটে laptop নিতে চান তারা এটা নিতে পারেন। আর যদি আপনি 6 জেনারেশনটা, এটা 7 জেনারেশন গেল, এখন দেখাবো আমরা 6 জেনারেশন।
6 জেনারেশন
হ্যাঁ, কোর i5 এর 6 জেনারেশন 7480, কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 8 GB DDR4 RAM পাবেন। দুইটা র্যামের স্লট আছে, আপনি চাইলে র্যামটা কাস্টমাইজ করতে পারবেন। খুবই সুন্দর একটি laptop, অল্প বাজেট, মাত্র 21,500। হ্যাঁ, এগুলো 21,500 টাকা একদম নিউ কন্ডিশনের মধ্যে পাবেন।
21,500 টাকা।
একটা না দুইটা না 10টা দেখে একটা নেবেন।
10টা দেখে একটা নেবেন, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, আর একটা গুলো 7490 i5 এর 8 জেনারেশন, আমি দেব 23,500 টাকা 8 জেনারেশন।
23,500 টাকা 8 জেনারেশন।
হ্যাঁ, মনে রাখবেন 7490 মাত্র 23,500। আপনার যত ভিউয়ার্স আছে সবাইকে মেসেজ দিয়ে দেন, একদম দোকান খালি করে দেব, এরকম একটা অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা, 16 টাকা মানে খালি করে দেবে, পুরো খালি হয়ে যাবে।
16 টাকায় laptop যেহেতু দিচ্ছি, হ্যাঁ আজকে দোকান খালি হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে 10 জেনারেশন 30,000 টাকায় পাবে, সেটাও দেখাবো।
আচ্ছা,
এইদিকে আসে।
এই পাশে দেখুন চমৎকার laptop আছে আরো।
হ্যাঁ, এখানে হলো 10 জেনারেশন laptop আজকে 30,000 টাকায় দেবো। এই Dell Latitude 5410 মাত্র 30,000 টাকা, কোর i5 এর 10 জেনারেশন।
এই হচ্ছে i5 10 gen,
আমি কিন্তু এই পেন্টিয়ামের 10 জেনারেশন দেখাই নাই।
i5 10 gen.
হ্যাঁ, i5 এর মধ্যে 10 জেনারেশন মাত্র 30,000 টাকা আজকে বিগ ডিসকাউন্ট চলতেছে।
বাহ,
আর যদি 11 জেনারেশনটা নেন মাত্র 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, আপনি কোর i5 এর 11 জেনারেশন মাত্র 35,000 টাকা।
বাহ, চমৎকার।
চমৎকার চমৎকার laptop Zoom IT সলিউশনে আসছে মাত্র 35,000 টাকা, 11 জেনারেশন কোর i5। আর যদি আপনি পেন্টিয়ামের মধ্যে চান এগুলো কিন্তু 11,500 টাকায় দেবো।
11,500 এগুলো বাইচা বাইচা
এটা দেবো হলো মাত্র 15,500।
15,500।
এটা হচ্ছে 10 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD. আমি আজকে 5টা laptop এ স্পেশাল 5টা ডিসকাউন্ট দেবো, সেগুলো আপনার ভিডিওতে থাকবে, দেখবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে আমরা যদি 11,500 টাকারটা দেখাই, এই যে হ্যাঁ 11,500 টাকা laptop, 3180, 3190 যাক 90ই দিব, 3190 11,500 মুখ থেকে বলে ফেলছি, এটাই দিব।
আচ্ছা আচ্ছা, 11,500 মাত্র 3190। যা বলছি বলছি
হ্যাঁ ডান, একদম ডান, মাত্র 11,500, 9 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD.
মাত্র। বাহ,
আর যদি আপনি Dell এর মধ্যে 3190 নেন, টাচ স্ক্রিনে যেটাও আছে,
এইটা খুব সুন্দর, 14,900 টাকা।
14,900 টাকা আজকে, 14,900 টাকা 3190। মনে রাখবেন 8 GB RAM, 128 GB SSD, এভাবে 360 করতে পারবেন।
360 করা যাবে। বাহ,
হ্যাঁ, আর নন টাচটাও নিতে পারবেন, এটার মধ্যে নন টাচও আছে। এই যে যেমন 11,500 টাকা দিলাম। হ্যাঁ, আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, কম টাকার মধ্যে দেখিয়ে দিলাম।
11,500 টাকা।
300E মাত্র কত বললাম, 14,900 না 15,500, 15,500।
আচ্ছা দেন
যারা এগুলো নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে পারেন। আজকের জন্য 16 টাকায় laptop.
আজকের জন্য 16 টাকা laptop. যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে রাখেন, কাজে লাগবে। আপনি কিন্তু কালকে সারাদিন 16 ডিসেম্বর সারাদিন 16 টাকা laptop, 16 ডিসেম্বর সারাদিন 16 টাকায় laptop. এরপরে কিন্তু পুরো ডিসেম্বর জুড়ে 16 টাকা নিতে পারবেন, ডিসেম্বরের পর অফার থাকবে না।
রাইট রাইট, ডিসেম্বরের পরে এই অফার থাকবে না, কিন্তু laptop থাকবে।
laptop থাকবে, অফার থাকবে না,
অফার আমার কাছে অফার থাকে, কিন্তু এই প্রাইসটা থাকবে না।
এই প্রাইসটা থাকবে না।
আপনারা খুবই দ্রুত অর্ডার করতে পারেন। এখন আমি ডিসপ্লের মধ্যে কিছু laptop দেখাবো যেগুলো এর আগে পরে কেউ দেখায় নাই।
আচ্ছা,
রাইজেন প্রসেসর 845 G7, এটা হচ্ছে 445 G8।
হ্যাঁ, G7।
আমি 845টা দেখাচ্ছি, একটু সঙ্গে থাকবেন। এই যে এটা হচ্ছে 845 G7, 16 GB RAM, 512 GB SSD দেখা থাকবে এগুলো সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, G7। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে 256 জিবি দিয়েও নিতে পারেন, 512 জিবি দিয়েও নিতে পারবেন।
আচ্ছা,
16 512 জিবি এসএসডি 845 G7। আমরা এখন যে প্রাইসটা দেব একদম প্রাইস মানে শোয়ানো প্রাইস, হ্যাঁ কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এরকম প্রাইস কেউ দিতে পারবে না।
54 প্রাইস
ল্যাপটপের কন্ডিশন মাত্র 37,900 টাকা।
37,900।
এটা কিন্তু 42,000 টাকা laptop, আপনি যাচাই করে দেখবেন যে কীরকম প্রাইস মার্কেটে চলতেছে।
আচ্ছা,
আমরা দিচ্ছি মাত্র 37,900 টাকা, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম আজকে 15-16টা ল্যাপটপে। এই একটা দেখেন 37,900, এটাও G8, 16 GB RAM, 512 GB SSD, এটা হচ্ছে 445 G8, মাত্র 37,900, একদম রাইজেন প্রসেসরের মধ্যে আপডেট ক্যাটাগরির laptop.
এটা 37,900। G8।
আমাদের কাছে 840 G7 আছে, G8ও আছে, সেগুলো দেখাবো। আমরা আরো কিছু laptop আপনাদেরকে দেখাই, যেমন সারফেস তো দেখাবোই, ওটা পরে থাক।
হ্যাঁ,
এই একটা laptop দেখাই, made in Japan.
Made in Japan,
যারা জাপানি ব্র্যান্ডের laptop খুঁজতেছেন, বাজেট যাতে সীমিত, কোর i7-এর 8 জেনারেশন লাগবে, তাদের জন্য মূলত এই ল্যাপটপটা 16 GB RAM, 256 GB SSD, core i7-এর 8 generation, 32,000 টাকা আজকে, শুধু 32,000 টাকায় কোর i7-এর 8 জেনারেশন।
শুধু 32
এগুলা কিন্তু লাখ টাকার উপরে দাম, আপনারা অবশ্যই জানেন।
লাখ টাকার laptop হাজার টাকা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, লাখ
1 লাখ টাকার laptop শুধু 32,000 টাকায় আজকে।
32,000 টাকা। এই একটা কোর i7-এর 8 জেনারেশন 840 G6, সাথে বোনাস টাচ, টাচের কোনো দাম নেই বোনাস।
টাচের দাম হবে না।
আজকে টাচ স্ক্রিনের কোনো দাম নেই, মানে নন টাচের দামে আজকে টাচ পাবে।
আচ্ছা,
16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 35,500, 35,500 টাকায় 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics সহ টাচ স্ক্রিনের মধ্যে যারা G6 এর laptop নিতে চান কোর i7-এর 8 জেনারেশন, তাদের জন্য আজকে বিশেষ সুবিধা হচ্ছে নন টাচের দামে টাচ স্ক্রিন পাচ্ছে।
35,500। ও বিশাল সুযোগ।
একদম লেটেস্ট একটি laptop, 16 GB RAM, 512 GB SSD. আমি বারবার বলতেছি এজন্য কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখে এক পিস নিতে পারবেন। হ্যাঁ, বাচ্চা বাচ্চা লন, এক পিস লন।
বাইছা বাইছা নেবেন বলছি তো, বাইছা বাইছা লন, একটা লয়ে যান, মাত্র 16 টাকা পাঠিয়ে দেন, laptop পাওয়া যাবেন। laptop, হ্যাঁ,
X1 yoga, X1 yoga যারা খুঁজতেছেন, দেখেন খুবই সুন্দর একটি laptop. আমার কাছে তিনটা সিরিজ আছে, 6 জেনারেশন, 7 জেনারেশন, 8 জেনারেশন।
আচ্ছা আচ্ছা।
প্রথমে আসছে 7 জেনারেশনটা, আমি এটাই দেখাই। এটা হচ্ছে দেখেন, আমি যখন ফোল্ডিং করলাম তখন কিবোর্ডগুলো কিন্তু মিউট হয়ে গেল, দেখেন ভিতরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন এই কিবোর্ডটা কাজ করবে না, বাট ডিসপ্লের যে কিবোর্ড আছে সেটাতে আপনি কাজ করতে পারবেন যখন আপনি ট্যাব মোডে ব্যবহার করবেন।
ও আচ্ছা,
আর যদি আপনি এভাবে laptop মোডে ইউজ করতে চান, এখন কিন্তু আবার কিবোর্ডটা দেখেন সজাগ হয়ে গেছে।
সোজা হয়ে গেছে, হ্যাঁ।
এটা হচ্ছে X1 Yoga Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন। এগুলো প্রাইস কিন্তু 1.5 লাখ টাকার উপরে।
তাই
আজকে দেবো মাত্র 28,500 টাকা,
1.5 লাখ টাকার laptop 28,500,
মাত্র 28,500 টাকা। আপনি ল্যাপটপের কন্ডিশনগুলো দেখান, একদম লাইক নিউ কন্ডিশন পাবেন।
একেবারে লাইক নিউ,
এটা হলো 7 জেনারেশনগুলো। আর যদি আপনি 6 জেনারেশনটা নেন মাত্র 26,500, মাত্র 26,500 6 জেনারেশন।
26,500।
আর যদি আপনি 8 জেনারেশনটা নিতে চান মাত্র 33,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে তিনটা সিরিজে আমার কাছে আছে।
তিনটা সিরিজ আছে, যেটা নেন।
হ্যাঁ, আপনার যেটা ভালো লাগবে, আপনার বাজেট রেঞ্জের মধ্যে যেটা হবে আপনি কিন্তু সেটা নিতে পারবেন। আর একটা গ্যারান্টি ওয়ারেন্টিটা বিষয় বলে দিই, এক মাসের টানা রিপ্লেস পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে আছে 15 দিন দেয়, কেউ আছে 20 দিন দেয়। আমি কথা হচ্ছে আপনি যদি 15 দিন দিতে পারি, আমি কিন্তু এক মাসও দিতে পারি, কারণ আমার ল্যাপটপের উপর আমার আস্থা আছে।
অবশ্যই
এই জন্য আমি বলি যে laptop 15 দিনে নষ্ট হবে না, সেই laptop এক মাসেও নষ্ট হবে না। এই জন্য আমি সবসময় বলি যারা laptop পারচেজ করতে চান বিশ্বস্ত শপ থেকে কিনেন।
অবশ্যই
এই জন্য আপনি কখনোই ঠকবেন না, গ্যারান্টি পাবেন, টানা রিপ্লেসমেন্ট এক মাসের গ্যারান্টি। 1.5 লাখ টাকা laptop আমরা কিন্তু একদম 30,000 টাকা দিয়ে দিই।
30,000 টাকা। আচ্ছা আচ্ছা,
সো যারা অল্প বাজেটে এরকম সুন্দর চমৎকার X1 yoga নিতে চান, এক মাস ইউজ করবেন, এক মাসের মধ্যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেবো।
বাহ চমৎকার।
হ্যাঁ, আর সার্ভিস ওয়ারেন্টি আপনি যতদিন মন চাই নিতে পারবেন।
এখানে যতদিন মন চায়
হ্যাঁ, যতদিন আমি যতদিন আসি ইনশাল্লাহ সার্ভিস দিয়ে যাবো ততদিন।
laptop কিনবেন একবার, আজীবন সার্ভিস পাওয়া যাবেন, একেবারে আজীবন।
রাইট রাইট
আচ্ছা, তো প্রচুর কালেকশন আছে। আজকের অফারটা হচ্ছে মাত্র 16 টাকায় অফার, 16 টাকার অফার। 16 টাকায় আপনি পাঠাই দেন, আপনার ঠিকানায় laptop চলে যাবে, ওইখান থেকে বাকি টাকা দিয়ে রিসিভ করবেন।
Right right. এখন আমরা আরো কিছু laptop দেখাই, যেমন 7400 Core i5 এর 8 জেনারেশন ন্যারো বেজেলের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য মূলত এই ল্যাপটপটা মাত্র 25,900 টাকা।
আচ্ছা,
ওই 400 টাকা বাদ 25,500 টাকা করে।
25,900, 25,500।
হ্যাঁ, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ যারা এই ল্যাপটপটা নিতে চান তারা নিতে পারেন একদম মাত্র 25,500। আমরা আরো কিছু ল্যাপটপের ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা,
টাচ স্ক্রিনের মধ্যে G4 430 G4, touch display, gorilla display আছে, 8 GB RAM, 256 GB SSD, একদম ফুল ফ্রেশ HP ব্র্যান্ডের মধ্যে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, একদম ফিক্সড প্রাইসে 19,000 টাকা এটা।
G4 19,000 টাকা ফিক্সড প্রাইস।
মানে এটা হচ্ছে 22,000 টাকা laptop, 19,000 টাকার মধ্যে ভালো মানের laptop নিতে চাইলে এই ল্যাপটপটা নেবেন।
এটা মাত্র 19,
হ্যাঁ, টাচ স্ক্রিন মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা চলে গেল অফার।
মাত্র 19,000
অফারগুলো ধরে নিন আপনারা।
করে দিল। এই অফার হারালে আড়ালে কত আছে আছে
হ্যাঁ, কাটতে হবে আড়ালে, একটা কথা আছে আর কি। এই অফারটা নিতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 01768482326। আপনি ঢাকার যে কোনো প্রান্তে থেকে অর্ডার করেন, ঢাকার বাহিরে যে কোনো প্রান্তে, বাংলাদেশে থাকলেই হবে, অর্ডার করেন, পৌঁছে যাবে।
পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে আমরা লেনোভোর মধ্যে আরো কিছু laptop দেখাই। T490S, 16 GB RAM, 256 GB SSD, এগুলো 30,000 টাকা করে লাগবে 16 জিবি র্যাম দিয়ে যদি নিতে চান।
আচ্ছা, 9990। আচ্ছা আচ্ছা,
বাট আমাদের সব থেকে যারা এই মুহূর্তে নিতে চান মাত্র 27,990 টাকা। এগুলা কিন্তু ডিসেম্বরের ডিসকাউন্ট চলতেছে, ডিসেম্বর শেষ, এটা কিন্তু আবার 30-এ চলে যাবে।
27,990। অফার শেষ, ডিসেম্বর শেষ, অফার শেষ।
হ্যাঁ, মাত্র 27,990 টাকা T490S, 16 GB RAM, 256 GB SSD, একটা অফার গেল।
আচ্ছা
হ্যাঁ, আমরা আরো কিছু অফার দেই, যেমন এইখানে একটা laptop দেখেন, এটা হচ্ছে 5490, i5 এর 8 জেনারেশন, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD, 180 degree flat করা যাবে একদম এভাবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইভাবে। হ্যাঁ,
কোর i5 এর 8 জেনারেশন, অনলি 23,900 টাকা।
23,900।
এটা কিন্তু অফার প্রাইসে চলতেছে। হ্যাঁ, আসেন এদিকে আসেন, কোর i5 এর 7 generation, T470, T470, core i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, 4 GB graphics সহ, দুইটা ব্যাটারি আছে।
i5 7। হ্যাঁ,
এটা ব্যাটারিটা অনেক ভালো চার্জ থাকবে, 9 সেলের ব্যাটারি দেওয়া আছে, স্ট্যান্ড লাগবে না পিছনে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন স্ট্যান্ড লাগবে না, এই যে আপনার দিকেই একটু অ্যাঙ্গেল হয়ে আছে, 9 সেল ব্যাটারি, এই সুবিধাটা।
ও বাহ,
যারা দুইটা ব্যাটারি দিয়ে laptop খুঁজতেছেন তাদের জন্য এই laptop টা হবে মাত্র 19,500 আজকে, কোর i5 এর 7 জেনারেশন।
19,500 টাকা।
মনে রাখবেন এরকম প্রাইসে কেউই দিতে পারবে না মার্কেট, না, কোনোভাবেই সম্ভব না।
বাহ, এত কমে কেউ দিবে না কিন্তু আজকে বললাম।
কিভাবে দেবে? আমি দিচ্ছি মাত্র ডিসেম্বরের অফার উপলক্ষে, দেখেন G6 দিচ্ছি 27 পাঁচে, G6 দিচ্ছি 28 পাঁচে, A+ grade condition.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দেখেন অন্য জায়গায় 29, 30, 32 পর্যন্ত সেল হয়, বাট আমাদের সব থেকে যারাই laptop পারচেস করবেন তাদের জন্য কিন্তু বিগ বিগ ডিসকাউন্ট চলবে। এখানে একটা বড় ডিসপ্লে laptop দেখাবো আর একটা,
আচ্ছা,
দেখেন বড় ডিসপ্লে, বিগ ডিসপ্লের মধ্যে 850 G3, যারা নিউমেরিক কিবোর্ড সহ laptop চাচ্ছেন তাদের জন্য এটা মাত্র 23,500 টাকা, পাইকারি দাম, পাইকারি দাম দিলাম 23,500।
বিগ ডিসপ্লের মধ্যে পাইকারি দামে।
এগুলা কিন্তু 25,500, 26,500 এরকম সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আমরা দিচ্ছি মাত্র 23,500 টাকায় বড় ডিসপ্লের মধ্যে এই laptop
এই যা দিচ্ছেন মাত্র 23,500 টাকা।
23,500 টাকা, এটা নিতে পারবেন। হ্যাঁ, একটা গেল। আরও কিছু laptop দেখাই।
আরো আছে।
হ্যাঁ, রাইজেনের মধ্যে আমার কাছে দুইটা laptop আছে, দুইটা laptop এ আজকে মানে এমন অফার দেব আপনি নিতে হবে যদি আপনি কেউ নিতে চান laptop.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Ryzen 5 735 G5, 1 GB dedicated সহ মাত্র 25,500, 1 জিবি ডেডিকেটেড সহ মাত্র 25,500।
25,500।
এইটারই মধ্যে আরেকটা আছে রাইজেন 3 মাত্র 24,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা ফোর ফিঙ্গার লোগোর দেওয়া আছে। আমি বলে দিচ্ছি আবারও, দুইটা laptop আছে 735 G5, 1 GB dedicated সহ রাইজেন 5টা 25,500 আর রাইজেন 3টা দিবেন 24,500, মানে 24,500 টাকা।
আচ্ছা,
এভাবে বলে দিলাম, যারা অল্প বাজেটে এরকম laptop খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন। এরপরে 640 G4, হ্যাঁ, i5 এর 7 জেনারেশন, মাত্র 22,900 টাকা।
G4, 22,900।
কোর i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 22,900 টাকা। এই একটা গেল। আমরা দেবো 650 G5, বড় ডিসপ্লে, এই যে মাত্র 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি 30,000 টাকা লাগবে রেগুলার প্রাইস, যাচাই করে দেখেন।
26,000। আচ্ছা,
650 G5, core i5 এর 8 জেনারেশন, মাত্র 26,500 টাকা অফার মূল্য হিসেবে চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে 10 জেনারেশন, 8, 11 জেনারেশন তো দেখাইলামই। আমরা আরো কিছু laptop আপনাদেরকে একটু দেখাই। 10 জেন, 11 জেনারেশন আছে। আমি একটা laptop এ একটাই অফার দেবো, একটা অফার, সেটা হলো 16 টাকায় laptop আমি পাঠিয়ে দেবো।
একটা laptop একটা অফার।
এটা এক 840 G8, মাত্র 42,500।
42,500।
হ্যাঁ, 42,500 টাকা 840 G8, মার্কেটে যাচাই করে দেখেন। 55,000 টাকা laptop আজকে দিচ্ছি 42,500। হ্যাঁ, তারপরে আমাদের কাছে জেডবুক তো অ্যাভেলেবেলই আছে, জেডবুক চাইলে নিতে পারেন।
55,000 টাকা laptop 42,500।
আমাদের কাছে অনেক যারা কম দামে laptop চাচ্ছেন, পরে জয়েন করছেন, তাদেরকে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
Dell এর মধ্যে চমৎকার একটি laptop দেখেন বন্ধুরা, মাত্র 14,500।
14,500।
হ্যাঁ, চার্জিং ব্যাকআপ 4 ঘন্টা প্লাস, কম দামে laptop.
বাহ, চমৎকার।
এই আর একটা এইচপির মধ্যে মাত্র 14,500, 640 G1, 3340 i3, যেটাই নেন 14,500।
14,500,
বিশেষ অফার 14,500 টাকায়।
14,000
যারা ইন্টেল প্রসেসরের মধ্যে কোর i3 laptop চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো সব ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্ট, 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 ডিসকাউন্ট।
সব
16 টাকায় laptop, 16 টাকায় laptop, 16 টাকায় laptop, 16 টাকায়, 16 টাকায়, 16 টাকায়, 16 টাকা।
16 টাকায় একটা।
যারা কালকের জন্য অফার, যে আগে অর্ডার করবে সেই চাবেন 16 টাকায় laptop ডিসেম্বর মাসে, মানে 16 টাকা অ্যাডভান্স করলে আমরা laptop পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ 600
হ্যাঁ, এগুলো কিন্তু মনে রাখতে হবে, 16 টাকায় laptop অ্যাডভান্স করলে, অ্যাডভান্স করলে যে কোনো, না না এটা না, অনেকে ভুল বুঝে।
অ্যাডভান্স করলে। আবার শুধু 16 টাকা laptop পাওয়া যায় না কিন্তু। হ্যাঁ,
16 টাকা আমি ক্লিয়ার করে দিচ্ছি, মাত্র 16 টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু laptop কুরিয়ারে পারচেস করে দিয়ে দেবো। আর যারা শপে আসবেন তারা তো laptop এর প্রাইস সহ বিস্তারিত সবই দেখাইলাম। অল্প বাজেটে ভালো মানের laptop নিতে চাইলে ভাই সর্বশেষ একটা মেসেজ দিতে দেখেন, এগুলা হচ্ছে সব কি বলবো laptop এর কলিজা, হ্যাঁ চার্জার।
এগুলো কি ভাই? কলিজা, কলিজা মানে চার্জার নাকি?
এই যে আমি একটু
আচ্ছা, এটা কি এক? আচ্ছা, চার্জার, এই দেখেন চার্জারের বস্তা, বস্তা বস্তা।
শুধু এই চার্জার গুলো না, আপনি দেখতে হবে এই চার্জারের সাথে যে কেবল গুলো আসে, দেখেন এই যে দেখেন,
এগুলো কি একেবারে অরিজিনাল? ওরে, তো অনেক হেভি জিনিস রে ভাই।
হ্যাঁ এগুলা অরিজিনাল কেবল সহ।
অরিজিনাল কেবল, একেবারে অরিজিনাল কেবল সহ।
হ্যাঁ, যারা অরিজিনাল কেবল সহ, এগুলা কিন্তু আপনার এগুলোরও অনেক কিছু নির্ভর করে laptop এ।
চার্জার উপরে, চার্জারটার
হ্যাঁ, চার্জারের উপর অনেক কিছু ডিপেন্ড করে। এই জন্য বলতেছি অরিজিনাল চার্জার সহ দেখেন, এই চার্জারের কেবলগুলো দেখলে বোঝা যায় এগুলো অরিজিনাল।
অরিজিনাল, হ্যাঁ
হ্যাঁ, একদম অরিজিনাল সহ, অরিজিনাল চার্জার সহ পাবেন আমাদের কাছে। এক পিস না, দুই পিস না। আপনি যদি আশেপাশে কোনো দোকানদারও আমাদের কাছ থেকে laptop নিতে চায়, তাদের জন্য হোলসেল প্রাইসও থাকবে। ঢাকার বাইরে থেকে যদি কেউ laptop নিয়ে বিজনেস করতে চায়, তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা আছে। আমাদের নাম্বারটা হচ্ছে 01768482326। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। যারা ঢাকার বাইরে আছেন, যারা প্রবাসে আছেন, তারাও ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন, প্রিয়জনকে গিফট দিতে পারবেন। আপনি অর্ডার দিয়ে দেবেন, পৌঁছে যাবে 16 টাকায়, 16 টাকায় পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
16 টাকায়। ওকে, thank you সালাম ভাই।
শুধু এটা না, যারা আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিই, মিরপুর 10 গুলচত্বর আসবেন, আসলে দেখবেন যে মেট্রো লেগায় পিলার একটা নাম্বার আছে 253, জাস্ট পূর্ব পাশে দেখবেন যে সেন্ট্রাল প্লাজা।
হুম
সেন্ট্রাল প্লাজা অনেকেই খুঁজে পায় না, দেখবেন যে রকেটের বুথ আছে, ইবিএল এর বুথ আছে এই বিল্ডিংয়ে। এই বিল্ডিংয়ের তিনতলা আসবেন, তিনতলায় ওঠার পর পিছন সাইডে দোকান, মানে তিনতলায় ওঠার পরে পিছনে দোকান আমাদের Zoom IT solution.
হুম।
সপ্তাহে 7 দিনই খোলা আছে, আপনি যে কোনো দিন চলে আসতে পারেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। laptop বিশ্বস্ততার সাথে কিনবেন, ভালো একটি প্রোডাক্ট পাবেন। আশা করি সকলেই ভালো প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। সর্বশেষ কথা হচ্ছে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করতেছি। আল্লাহ হাফেজ।